আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। রহমান তুমি, রহিম তুমি, কারীম তুমি আল্লাহ, গাফুর তুমি, শাকুর তুমি, মাবুদ তুমি আল্লাহ।
রহমান তুমি, রহিম তুমি, কারীম তুমি আল্লাহ, গাফুর তুমি, শাকুর তুমি, মাবুদ
তুমি আল্লাহ। সুখে দুঃখে মুখে মুখে শুধু তুমি আল্লাহ, সুখে দুঃখে মুখে মুখে শুধু তুমি আল্লাহ। খালিক তুমি, মালিক তুমি, তুমি মহান আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। সরল সঠিক পথে তুমি করো চালিত, না গো দূরে সরিয়ে মোরে যে পথ চিরভ্রান্ত।
সরল সঠিক পথে তুমি করো চালিত, নাও গো দূরে সরিয়ে মোরে যে পথ চিরভ্রান্ত।
মনের মাধুরী বাড়িয়ে সবারই মেটা মনের জ্বালা, মনের মাধুরী বাড়িয়ে সবারই মেটা মনের জ্বালা। খালিক তুমি, মালিক তুমি, তুমি মহান আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার। আল্লাহ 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 আল্লাহ। কোকিল কোশরে তোমার গুণগান গায়, কিরণ মালিক কিরণ ছড়ায় তোমারই ইশারায়।
কোকিল কুহু সুরে তোমার গুণগান গায়, কিরণ মালি কিরণ ছড়ায় তোমারই ইশারায়।
গাঁথি দুবেলা প্রেমের মালা তোমার নামে আল্লাহ, গাঁথি দুবেলা প্রেমের মালা তোমার নামে আল্লাহ। খালিক তুমি মালিক তুমি তুমি মহান আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী,
ইমানে একিনে ইয়া নবী ইয়া নবী। আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী,
আরশে ফারশে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়, কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়। মুমিনে হৃদয়ে গাথা পাতায় পাতায়, জাহিরে বাতিনে ইয়া নবী ইয়া নবী, শয়নে স্বপনে ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী
ইয়া নবী ইয়া নবী। মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তা চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না। নয়ন ভরে দেখবো শুধু সোনার ওই মদিনা, মুজিবুলের মন প্রাণে ইয়া নবী ইয়া নবী, তুমি ধ্যানে আর জ্ঞানে ইয়া নবী ইয়া নবী, দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। মাই সমাজ ও প্রশ্ন করবে, আমি উত্তর দেব, আমি প্রশ্ন করব, উত্তর দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে মাকে আল্লাহ বহু সম্মান দিয়েছেন, বহু মর্যাদা দিয়েছেন। এই দুনিয়াতে আমার দয়ার নবী তিনবার মায়ের কথা বলেছেন, একবার বাপের কথা বলেছেন। তাও এই দুনিয়াতে আমরা ওই গজলটা তুলে ধরবো। ও বলবে মায়ের সম্মান বেশি, আমি আবার বলবো বাপের সম্মান বেশি। কিন্তু কেন গজলটা শেষ পর্যন্ত শেষ করতে হবে, মূল কথাগুলো কি, আমাদের উদ্দেশ্যটা কি, মন দিয়ে শুনতে হবে। চলো।
আচ্ছা, গজলটা গাইবার আগে এটা ইকো একটু কমিয়ে দাও, যেন বক্তব্য বেশি তো।
হ্যাঁ,
হ্যালো হ্যালো, ঠিক
ঠিক আছে।
মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
মায়ের সম্মান বেশি না। আমি কি এতক্ষণ তোমাকে ইংলিশে
না, আমি ওই ইকোতে বুঝতে পারি, তুমি বলো না।
আচ্ছা, মাকে আল্লাহ অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক ইজ্জত দিয়েছে। মাকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে।
হ্যাঁ।
আমার সাদা মনে কাদা নেই, একটা ছোট মনে প্রশ্ন জাগে বারবার। প্রশ্নটা হলো এই প্রশ্নটা হলো এই যে মাকে আল্লাহ এত সম্মান, এত মর্যাদা, এত ইজ্জত যদি দেয়, তাহলে আব্বা মায়ের থেকে লম্বায় কেন বড় হয়? মা যদি সব দিক থেকে বড় হয়, আব্বা তাহলে লম্বায় কেন মায়ের থেকে বড় হয়? আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, মা যদি সব দিক থেকে বড় হয়, আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয়?
আব্বা মায়ের থেকে লম্বায় কেন বড় হয়, আর আব্বা মায়ের থেকে বয়সে কেন বড়? কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
করে না বলা যায় না, অনেক জনা করে। ইন্টু বিন্টু ব্যাপার থাকলে বাবা বাবা দিয়ে দে, না লে পালাবে, আব্বা বলবে দিয়ে দে। আর একটা কথা বলি, তুমি যদি ধরো এখানে কার কথা বলি, বলে এই ভাইয়ের কথা বলি, এনার যদি একটা কুড়ি বছরের ছেলের বিয়ে হয়, মগরাহাটে বিয়ে হচ্ছে, পঁচিশ বছরের মেয়ের সঙ্গে যদি বিয়ে দেয়, এলাকার লোক ওনাকে কি বলবে? হ্যাঁ গো, তুমি কি ছেলের থেকে মেয়ে বড় কেন, মাল কি মোটা পেয়েছে নাকি? হ্যাঁ, তাহলে আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমার সুরে চলো।
হাদিস ও কোরআন হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে।
হ্যাঁ,
বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি করেছে।
তাহলে কে আগে এলো, আব্বা আগে না মা?
বাপ আগে এসছে, বাপ বড় কিন্তু মা সম্মানে বড়।
কে বড় হলো, আব্বা না মা? হ্যাঁ, তুমি এমনি মানবে না। শোনো, তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন, তোমারি বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি, বাবা বড়। কিন্তু বলো তো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
মাকে না দিয়ে আব্বাকে দিয়ে। মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। মার কাজ রান্না বাড়া করা, মা মায়ের কাজ হচ্ছে বাচ্চা কাচ্চা সামলানো, মায়ের কাজ যেগুলো করা সেগুলো করবে। মায়েদের কাজ যদি তুমি মায়েদের বলো ওই এ কি বলে গোচরণে গিয়ে টোটো চালাও, পারবে? পারবে না। মায়েদের যদি বলো গাছে ওঠো, ডাব পাড়ো, পারবে? পারবে না। মায়েদের যদি বলো, আমি ধরো এই ভাইকে বলো একটু ইকো বাড়িয়ে দাও, আরে বাড়াওনি, আমি এমনি বলছি, তুমি আমি আমি ভাইকে বলো একটু ইকো বাড়িয়ে দাও, বেস বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছি। তোমার মায়েদের বলো মা গো একটু ইকোটা বাড়িয়ে দাও, এমন ইকো বাড়বে পুরো অনুষ্ঠানের ইকো শেষ হয়ে যাবে। অর্থাৎ মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি বলো
মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে।
হ্যাঁ,
কিন্তু আমি বলছি তুমি শুনে রাখো, বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
কেন?
এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু ইকো বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে ঠিক কোনটা বেস কোনটা ট্রিবেল কোনটা ইকো কি আছে বাড়িয়ে দেবে।
হ্যাঁ,
কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
সন্তান জন্ম উল্টো পাল্টা কথা,
উল্টো পাল্টা না, শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে, স্নেহময় মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর।
তাই না?
মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হো যায় বা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হো যায় বা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান, আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়ার সাথে থাকলে জাহান্নাম ছোঁবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খাইয়েছে, মা লালন পালন করেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা জন্ম দিয়েছে, মা মা খাইয়ে পরিয়েছে, তোমাকে এত মোটা সোটা করে তুললো, এত বড় করে তুললো।
হ্যাঁ
তোমার মা যে খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো, খারাপ ভাববে না মোটা লোকেদের।
হ্যাঁ, না আমার মা আমার মা খাইয়েছে সেই জন্য আমি মোটা, আর তোমার আব্বা খাইয়েছে সেই জন্য তুমি রোগা।
সত্যি বলতে আমি শোনো শোনো আমি আমি একটা কথা বলি, আমার মোটা লোকেদের খুব ভালো লাগে, পছন্দ।
হ্যাঁ ভালো লাগে।
আল্লাহ জানে এক একজন এক একটা পছন্দ তো।
হ্যাঁ
আমি রোগা কিন্তু আমার মোটা লোকেদের ভালো লাগে।
আচ্ছা,
যাই হোক, একটা কথা বলি, তোমার মা খাইয়ে পরিয়ে যে এত বড় করে তুললো, তো তোমার মা যদি এত বড় এই যে খাওয়া দাওয়া করলে, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে?
হ্যাঁ হ্যাঁ, কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে খাওয়া হবে?
তুমি এই চালতাবেড়িয়া কি বলে ব্যানার্জির চক বা বারাসাত, এদিকে বারুইপুর যাও, কত হোটেল রয়েছে, আসমা হোটেল।
হ্যাঁ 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 আসমা হোটেল, হ্যাঁ আসমা হোটেলে গিয়ে বলে আমার মা পেটিয়েছে, দাও দিয়ে দেবে।
হ্যাঁ, হোটেল থেকে কিনে এনে খাবে। কেন আমি ফ্রি খেতে যাব? আমার
তোমার তাহলে শোনো, তোমার আব্বা ঘুম থেকে ওঠার আগে তোমার মা ভোরের বেলা উঠে শুট করে পকেট থেকে চুরি করলো, তাহলে তাহলে কি হবে?
চুরি করতে যাবে খালি খামকায়।
তাহলে
এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে,
হাজার টাকা, হাজার টাকা কদিন চলবে? তুমি এমনি মানবে না।
চলবে তো দু চার দিন।
আচ্ছা একটা কথা বলি, তুমি একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট।
বলো
আর একটা কথা তোমাকে বলি, ধরো তোমার মায়েদের যদি বিদেশে, স্বামীরা যদি বিদেশে কাজে চলে যায়, বাপেরা মায়েদের রেখে, মায়েদের কত কষ্ট হবে জানো?
বলো, বাপ যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
নানি বাড়ি চলে যাবে। মা এমনি তো ওরা বিয়ে দিয়েছে, এমনি মানবে না। তুমি শোনো, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, ঠিক বলি?
আচ্ছা বলো। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে,
তুমি কি বিনা বাপে এসেছো?
আমি টোটো করে এসেছি।
বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর কেটে কেটে বাবা মাথা ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা জাগার দুনিয়াতে নেই, দুনিয়া তাহার আধার। পিতা জাগার দুনিয়াতে নেই, দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারই বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে একটা পিতা একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে।
হ্যাঁ হ্যাঁ
আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না। তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু হুজাইফা শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
বলো। কেন মাকে?
কেন শুনবে?
হ্যাঁ
তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
হ্যাঁ হ্যাঁ কেন করছি? আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, নবীকে ভালোবেসে। আর ভালো কাজ করলে জান্নাতে যাবে, খারাপ কাজ করলে জাহান্নামে যাবে, ব্যাস, এছাড়া কোনো আশা।
হ্যাঁ, তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, আর জাহান্নামের ভয়ে ইবাদত করছো, আর জান্নাতে যাওয়ার জন্য।
হ্যাঁ
তো তুমি যে যে জান্নাতে যাবে সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
হ্যাঁ এবারে জান্নাতে যাবে, কোন জান্নাতে আল্লাহ আমাকে দেবে? আমাকে বলে পেটিয়েছে তোমাকে এই জান্নাতে দেবো?
শোনো, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ হ্যাঁ মায়ের কদমের তলায়, মায়ের কদমের তলায়, তাও তো ঠিক। মায়ের মায়ের কদম, মায়ের ও দাঁড়াও, মায়ের কদমের তলায় যদি জান্নাত হয়, তো সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে, তুমি যাবে কোথায়?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমিও প্রমাণ দেবো, বিনা প্রমাণে।
জান্নাতের চাবি বাপের হাতে। ওর আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা বিশ্বাস করছি, আমার কথা তুমি মানছো, আমি তোমার কথাও মেনে নিচ্ছি।
আচ্ছা বলো দেখি।
তুমি ওই জান্নাতের চাবি একটা সামান্য ব্যাপার, ওটা আমি উত্তর দিচ্ছি, শোনো।
আচ্ছা বলো।
মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
আহা কেন?
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়, মায়ের পায়ের তলায় জান্নাত। আর তাই জান্নাতের পরে তার অন্য কিছু নেই। মায়ের পায়ের তলায় জান্নাত। মাকে আল্লাহ খুশি করলে, মাকে খুশি করলে আল্লাহ খুশি হয়।
হ্যাঁ,
তাহলে কি করবে, লাগবো নাকি বাচ্চারা? একবার তকবীর দাও নাকি? হ্যাঁ, নারী তাকবীর। ও সবাই তকবীর দিচ্ছে, সবাই বেলা আল্লাহু আকবার বলছে, আর আমি তার মানে কি মনে করি হেরে যাব। একটু দাও নাকি বাচ্চারা, কমসে কম দাও, জোরে করে দাও নারী তাকবীর।
হুম, দেখেছো আমি হেরে যাবো? ঠিক আছে, আল্লাহ বিচার করবে তো। শোন, তুই বলছিস হেরে যাও, তুই তার মানে কালামের লোক, ঠিক আছে, আল্লাহ তোর বিচার করুক। যাই হোক, তুমি বলে মায়ের কদমের তলায় জান্নাত, ওই কারণে মাকে জান্নাতের পরে তার কেউ চাইবে না আমি জাহান্নামায় যাবো, আমি জাহান্নামে, সবাই মনে করবে আমি জান্নাতে যাব। আর মায়ের পায়ের তলায় জান্নাত, আমার মায়েরা কি খুশি মনে হয় পায়ের তলায় জান্নাত গো। শোনো তাহলে ভালো করে শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়। আরে ও কালাম ভাই, মায়ের পায়ের তলায় জান্নাত।
বলো,
শোনো, আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা। ঠিক আছে, বলো।
আর কিছু শুনবে? শোনো, আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে, যারা আজকে পিতা হারা তার দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তার দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শোনো, ওর নবী মুহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, হ্যাঁ, আর আমার বাপের জান্নাত তাহলে কোথায় হবে?
বাপের মায়ের জান্নাত বাপের পায়ের তলা।
হ্যাঁ,
বাপের জান্নাত, বাপের জান্নাত মানে তার ওনার মা হবে, মা মানে
ওনার মা হবে, মা হবে। ভালো করে খুলে বলো না।
হ্যাঁ, ওই তার মানে হ্যাঁ, তো ঠিক বলেছি, ওনার মা মানে দাদি।
হ্যাঁ, দাদি।
হ্যাঁ,
তো দাদিটা কি ছেলে না মেয়ে?
তাও তো ঠিক, দাদিটা, হ্যাঁ, বাপের জান্নাত তার মা মানে দাদি, দাদিটা মেয়ে।
দাদি, তা সেই তো মেয়ের দিকে চলে যাচ্ছে।
শোনো, দাদিটা যদি মেয়ে হয় আর দাদির সঙ্গে যদি দাদার বিয়ে না হতো, দাদি হতো কোথা থেকে?
কি
হ্যাঁ নাকি ভুল বললাম কি?
কি জ্বালা বলো তো,
দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো, দাদি হতো অন্যজনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো।
আর সেই দাদার কোথায়?
ও কথা বললে সেই মা হাওয়া পিতা আদম দেখেছি, ও যদি ওরকম বলো তার ওই সারা রাত পার হয়ে যাবে, তার বাপ তার মা তার বাপ তার মা, তুমি বলবে তার মা, আমি বলবো তার বাপ তার বাপ তার মা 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 তার বাপ তার, একেবারে পিড়ি পিড়ি যাচ্ছে, তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা করে শেষেতে মা হাওয়া।
বলো না শুনি। হ্যাঁ, মা হাওয়া।
হ্যাঁ,
মা হওয়ার পরে পিতা আদম, পিতা আদমের পরে যা কিরম হয় না।
তারপরে হ্যাঁ তারপরে ফেসে গেছে হাঁড়ি। শোনো, তোমার হাঁড়ি কপ্পু শেষ।
শোনো, কপ্পুর আজকের বের করতাম আমি, কিন্তু এখানে আমার অনেক শিল্পী রয়েছে, আর কপ্পুর বের করবো আজকে রে, থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও হুজাইফা, আমার মনে হয় ও হুজাইফা, আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
লাইনে এসো, আব্বা মা দুজন লাগে, যদি মা মা করলে হবে না। শোনো, আরে ও কালাম ভাই, এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার হাড়িতে কখন নেই তাই ফাঁকা চেয়ারে বসো। আরে ও কালাম ভাই, এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো
ও গো মুসলমান।
বলে এ মেহান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারি বাবা
দেবে তারি প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
প্রথম খোদা করলো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তারপরে মা হাওয়াকে করিল সিজন।
হাদিস ও কোরআন
তোমারি বাবা।
ভালো লেগেছে ওগো দাদা,
কেমন দিলাম কালাম দাদা। যাই হোক, এই গজলের উদ্দেশ্য খারাপ কিছু।
পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। এক নবীজির আশিক, তার ইচ্ছা হয়েছে সে আমার নবীজির রওজা শরীফ জিয়ারত করতে যাবে আর হেঁটে হেঁটে যাবে। তো সেই নবীজির আশিককে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে ভাই তুমি কেমন করে যাবে, তো সেই নবীজির আশিক বলছে, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রওজায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। মেখে নেব সারা গায়ে, মেখে নেব সারা গায়ে সোনার মদিনার মাটি। কেন গোনা আমার যাবে ধুয়ে, গোনা আমার যাবে ধুয়ে, বলছে মোর নামাজ পাঠে। আর মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি, মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি, নেকিতে ভরে দেবে খোদা তার, ও গো নেকিতে ভরে দেবে খোদা তার আমল নামার পাতায় পাতায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আমরা যে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ি, এই কাবা শরীফ আমার নবীজি আসার আগেও ছিল অন্যান্য নবীজির জামানায়, কিন্তু সেইভাবে সম্মান পায়নি যতটুকু পেয়েছে আমার নবী আসার পর। তো কাবা শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। বলছে কাবা আমার শোভা, বলছে কাবা আমার শোভা, নবী মোহাম্মদ মুস্তাফা। কেন? নবীর বাদাউলাত আজকে আমার, নবীর বাদাউলাত আজকে আমার, এত ইজ্জত মার্তাবা। তাই উম্মতে নবীজির কাবা আমি, উম্মতে নবীজির কাবা আমি, নূর নবীজি আমার কাবা, উম্মতে নবীজির কাবা আমি, নূর নবীজি আমার কাবা। কসম খোদার নবীজির তাজিমে, কসম খোদার নবীজির তাজিমে, আমার মাটির ভিত ঝুঁকে যায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়।